অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশের শ্রমিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা রাজেকুজ্জামান রতন এখন আমাদের সামনে আলোচনা করবেন। রাজেকুজ্জামান রতন।
Bangladesh Tourism and Hotel Workers Employees Federation কর্তৃক আয়োজিত আজকের এই করোনাকালে বিপর্যস্ত পর্যটন খাত এবং পর্যটন শিল্পের শ্রমিক কর্মচারীদের সুরক্ষায় করণীয় শীর্ষক আলোচনা সভার সভাপতি, ইতিমধ্যেই আমাদের সামনে আলোচনা করেছেন, পর্যটন নিয়ে বিশেষভাবে ভাবছেন এবং কাজ করছেন মোখলেছুর রহমান, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম নেতা, ট্রেড ইউনিয়ন সংঘের সাধারণ সম্পাদক চৌধুরী আশিকুল আলম সহ আপনাদের নেতৃবৃন্দ। প্রথমে একটু বলে নেই যে মোখলেছুর রহমান এবং আমি একসঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়তাম, কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমি তো রাজনীতিতে চলে এলাম, আমি বিসিএস করে চাকরিতে জয়েন করি নাই, আর ও চলে গেল ব্যাংকে, জনতা ব্যাংকে সে এজিএম ছিল। হঠাৎ করে একদিন শুনলাম যে মোখলেস চাকরি ছেড়ে দিয়েছে। কি ব্যাপার? তো চাকরি ছেড়ে দিয়ে তারপরে সে যুক্ত হয়েছে একটা আপাত অপরিচিত কিন্তু ভবিষ্যতের সম্ভাবনাপূর্ণ একটা খাতের সঙ্গে। যে কাউকে যদি বলে যে একটা মানে বলবো একটা নির্ঝঞ্ঝাট চাকরি থেকে কিভাবে একটা ঝঞ্ঝাপূর্ণ পেশার মধ্যে সে যুক্ত হয়ে গেল, ও হয়তো এর মধ্যে একটা সম্ভাবনা দেখেছিল এবং সেই সম্ভাবনাটা এখন বিকাশমান। আশিক ভাইয়ের সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গে শ্রমিক রাজনীতি করছি। আমাদের শ্রম আইন নিয়ে আমরা যত ধরনের বিতর্ক করি, শ্রমিকদের অধিকার নিয়ে যত ধরনের লড়াই করি, সে ব্যাপারে একটা সম্পর্ক তো আছে। বিশেষ করে আমরা শ্রম আইন সংশোধনের জন্য সরকার নির্ধারিত যে কমিটি, সেই কমিটিতে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি। যদিও আমাদের মতামত যতটা তারা শোনেন, আমাদের মতামতের সঙ্গে যতভাবে তারা মাথা নাড়েন, তাদের কলমটা ঠিক সেভাবে চলে না। কখনো কখনো বিরোধ করে মাথা নাড়েন, কখনো কখনো সম্মতি দিয়ে মাথা নাড়েন, কিন্তু আমাদের সঙ্গে একমত হন আর দ্বিমত হন, আমাদের বক্তব্যটা শেষ পর্যন্ত আসে না। তারপরেও আমরা কিন্তু রাস্তার লড়াইয়ে আছি। এই বর্তমান সময়ে আমরা সেই লড়াইটা করছি। আর এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা এমন একটা খাতের সঙ্গে যুক্ত যে খাতটাকে আসলে খাত হিসেবেই কেউ চিহ্নিত করতে চায়নি, অথচ যেটা আমাদের জীবন বিকাশের সঙ্গে যুক্ত হয়ে আছে। যেমন ধরুন আমি পরছি শার্ট, এই ভূখণ্ডের মানুষ কি শার্ট পরতো? আমরা কথা বলছি মাইকের সামনে, আমাদের বাংলা ভাষায় মাইক নামের কোনো শব্দ কি ছিল? হোটেল রেস্টুরেন্টে খেতে গেলে একটু টমেটো সালাদ চাই, টমেটো নামের এই সবজি কি কোনোদিন আমরা খেয়েছিলাম? আলু ভর্তা ছাড়া আমাদের তো খাবারই জোটে না, তা আলু কি আমরা খেতে জানতাম? এমনকি এখন কাঁচামরিচের দাম বেড়ে গেলে আমরা খুব অস্থির হয়ে যাই। কাঁচামরিচ আমরা কবে থেকে খাওয়া শুরু করেছি?
কিংবা যে লিচুর কথা বলি, এই লিচুই বা এই ভূখণ্ডে কেমন করে এসেছিল, এগুলো সবকিছুর সঙ্গে কিন্তু কোনো না কোনো ভাবে ফর্মাল এবং ইনফর্মাল পর্যটন হিসেবে যুক্ত। আমরা ওই যে ফাহিয়েনের নাম জানি, ফাহিয়েন চীন থেকে এসেছিলেন, লিচুর নাম হচ্ছে লিচি। তো উনি আসার সময় যে পথ দিয়ে আসছেন সে পথ আবার ভুলে যাবেন কিনা, এই জন্য তিনি চীন থেকে আসার সময় তিনি তার পোটলার মধ্যে করে অনেকগুলো লিচুর বিচি নিয়ে আসছিলেন। তো যে পথ দিয়ে আসতেন তিনি একটা করে বিচি ফেলে যেতেন, কারণ 1 বছর 2 বছর পরে তিনি যখন ফিরে যাবেন তখন ওই গাছ গজালে ওই গাছ দেখে দেখে তিনি রাস্তাটা চিনে নেবেন। এমনি করে চীন থেকে আমরা লিচু পেলাম। এখন আমাদের লিচু সবচেয়ে লোভনীয় ফল হিসেবে বিবেচিত। কাউকে যদি বলি যে লিচুটা এসেছিল চীন থেকে, হয়তো বলা যায় না, অজ্ঞানতার শক্তি ভয়াবহ, মার দিতে পারে আমাদেরকে। আর আলু 250 বছর আগে যে আলু খেতে জানতাম না, এটা যদি কাউকে বলি আমরা, এখন এটা কনফিডেন্স নিয়ে আমি আর মোখলেস বলতে পারবো না কৃষি ইনস্টিটিউটে পড়েছিলাম বলে, কিন্তু অন্য কেউ বললে তো এটা নিয়ে মুশকিল হয়ে যাবে। কাঁচামরিচ, আমাদের পুরনো কোনো সাহিত্য ইতিহাসে কাঁচামরিচের বর্ণনা নেই। কাঁচামরিচ আমাদের বাইরে থেকে আসা, টমেটো বাইরে থেকে আসা, বেগুন বাইরে থেকে আসা। আমাদের দেশি যে বেগুন ছিল সেটা একটা জঙ্গলি বেগুন ছিল। এইরকম করে আমাদের খাদ্যের সঙ্গে যুক্ত হয়ে আছে, আমাদের পোশাকের সঙ্গে যুক্ত হয়ে আছে, আমাদের চোখের চশমা, এটা তো ফার্সি শব্দ, ইরান থেকে এই শব্দ এসেছে। কিংবা আমরা যে এখন বাংলাদেশে খুব মারামারি ফাটাফাটি করি না, হিন্দুরা জল বলে, মুসলমানরা বলে পানি। পানি হচ্ছে একটা সংস্কৃত শব্দ, হিন্দি শব্দ, জল হচ্ছে বাংলা শব্দ। এখন জল বললে আমরা হিন্দু হয়ে যাই, আর হিন্দি শব্দ বললে আমরা মুসলমান হয়ে যাই। তখন না জানার কারণে এই শব্দগুলো কিভাবে আমাদের এখানে এলো? কিংবা আমরা যেখানে যারা বসে আছি কারো গায়ের রং একরকম নয় কেন? কালোর মধ্যেও কত রকমের শেড, আর সাদা বাদামি সব মিলিয়ে কারো নাক খাড়া, কারো নাক গোচা, এটা কেন হলো? তার মানে চীনারা এখানে এসেছিল, অ্যারাবিয়ানরা এখানে আসছে, ইউরোপিয়ান ককেশিয়ানরা এখানে আসছে, মঙ্গোলয়েডরা এখানে আসছে, এমনকি নিগ্রয়েডরা আসছে, এই জন্য কারো কারো মাথার চুল কোকড়াও আছে আমাদের। কিন্তু এখান থেকে কেউ যায় নাই। এই জন্য একজন ব্রিটিশ অর্থনীতিবিদ বলেছিলেন যে বাংলায় ঢোকার অনেক পথ আছে, কিন্তু বাংলা থেকে বেরিয়ে যাওয়ার কোনো পথ নেই। কারণ বাংলায় যে একবার এসছে সে থেকে যেতে চেয়েছে। যে কারণে ঢাকায় একটা আরমানি টোলা আছে, মানে আর্মানিয়ান, সে কোথাকার আর্মেনিয়া, সে আর্মেনিয়ার আর্মেনিয়ান গির্জা, তারা এখানে একটা সাব গির্জা তৈরি করেছে। চট্টগ্রামে একটা ফিরিঙ্গি বাজার আছে, এগুলো দেখে বলা যায় ইতিহাসে কত বিচিত্র ধরনের মানুষের সঙ্গে আমরা যুক্ত হয়েছি, তার সঙ্গে যুক্ত হয়ে আমাদের ভাষা, আমাদের চেহারা, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পোশাক সমস্ত কিছু পরিবর্তিত হয়ে গেছে। ফলে পর্যটনের সঙ্গে কিন্তু আমরা যুক্ত হয়ে আছি, কিন্তু মোখলেস যেটা বললো, পর্যটনকে এখন আমাদের শিল্প হিসাবে গ্রহণ করতে আমাদের কত চেষ্টা করতে হচ্ছে। মানে যা আমাদের চারপাশে আছে, যেমন আমরা এই বাতাসের মধ্যে বেঁচে আছি, কিন্তু করোনা হলে বুঝি যে বাতাসের অক্সিজেনের কত দাম, কিন্তু বাতাসের মধ্যে যে আছি, এর মধ্যে যে কতভাবে বাতাসকে পলিউটেড করছি, দূষিত করে ফেলছি, বুঝি না। যখন অক্সিজেন সিলিন্ডার প্রয়োজন হয় তখন বুঝি বাতাসের কত দাম। ঠিক তেমনি পর্যটনের মধ্যেই আমরা বেড়ে উঠেছি, পর্যটনের মধ্যে দিয়ে আমরা বিকশিত হয়েছি, পর্যটনের মধ্য দিয়ে আমরা গোটা পৃথিবীর সঙ্গে একত্রিত হয়েছি, পর্যটনের মধ্য দিয়ে গোটা পৃথিবীর সঙ্গে আমরা একত্রিত থাকবো। কিন্তু এর সঙ্গে যে যুক্ত মানুষগুলো, তাদেরকে স্বীকৃতি দেব না। এই মানসিকতাটা পাল্টাবার জন্য আপনাদের শ্রমিকরা যেমন সবসময় পথ দেখায়, এখনো শ্রমিকদেরকে পথ দেখাতে হবে। ওই টেবিলে বসে যারা আলোচনা করবেন, যদি রাস্তার আন্দোলন না থাকে, টেবিলের আলোচনা কলম একটুকু নড়বে না। সামান্য 1000 টাকা খোরাকি ভাতা পাওয়ার জন্য আশিক ভাইদেরকে দীর্ঘদিন ধর্মঘট করতে হয়েছে। মানুষ বলবে যে 1000 টাকা এটা খোরাকি ভাতা, আপনাদের কাজ নাই, খোরাকি ভাতা নিয়ে আন্দোলন করেন। কিন্তু এইটা পাওয়ার জন্য চাকরিচ্যুতির ঝুঁকি নিতে হয়, এটা পাওয়ার জন্য লড়াই করতে হয়। ফলে আজকে পর্যটনকে যদি আমরা শিল্প হিসেবে দেখতে চাই, পর্যটনকে শিল্প হিসেবে দেখতে গেলেই পর্যটন শ্রমিকদেরকে শ্রমিক হিসেবে দেখতে পাবো। ফলে এখানে শিল্প হিসেবে ঘোষণা এবং শ্রমিক হিসেবে স্বীকৃতি দুটোই আমাদের লড়াই করতে হবে। এবং আমরা জানি যে আমাদের শ্রম আইন অনুযায়ী আমাদের তো কয়েক ধরনের শ্রমিক আছে, স্থায়ী শ্রমিক, অস্থায়ী শ্রমিক, বদলি শ্রমিক, মৌসুমী শ্রমিক, শিক্ষানবিশ শ্রমিক, শিক্ষাধীন শ্রমিক, এই ধরনের শ্রমিকের বিভাগ আছে। তাহলে পর্যটনে আমাদের ভাগ করতে হবে। আমাদের 45 লক্ষ এই সঙ্গে যদি যুক্ত থাকে, তাহলে কতজন স্থায়ী শ্রমিক, কতজন অস্থায়ী শ্রমিক, কতজন মৌসুমী শ্রমিক, শিক্ষানবিশ, শিক্ষাধীন শ্রমিক, তাহলে শ্রমিকের ক্যাটাগরির মধ্যে আমরা ফেলতে পারবো। তাহলে তার একটা স্বীকৃতি থাকবে, সে পর্যটনের একজন শ্রমিক। ফলে পর্যটনের একটা জন্য যেমন তাকে আমাদের শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে, শিল্প হিসেবে স্বীকৃতি এবং শ্রম আইনে অন্তর্ভুক্ত শ্রমিকদেরকে একটা মজুরি কাঠামো নির্ধারণ করা। মজুরি কাঠামো নির্ধারণ করতে গার্মেন্টসে যেমন 7টা গ্রেডে মজুরি হয়, হোটেলে যেমন বহু ধরনের গ্রেডে মজুরি হয়, পর্যটনের এরকম বহু ধরনের গ্রেড তৈরি করতে পারবো আমরা। তারপরে একটা পা ফেলতে পারবো, কিন্তু পা ফেলার আগে চিৎকারটা করতে হবে। এই যে হইচইটা রাস্তায় যদি না করি, আপনারা যারা শুরুতে কাজটা শুরু করেছেন আপনারা অনেক ধরনের সমস্যার মধ্যে পড়বেন। কেউ কেউ বলবে এই সমস্ত করে কি লাভ, সবচেয়ে কাছের মানুষ, ঘরের মানুষ, সেও বলবে তোমার খাইয়ে দেওয়ার কাজ নাই, প্রেস ক্লাবে গেছে মিছিল করতে, কি হবে, এত তো মিছিল করলা, কিচ্ছু তো করতে পারলা না।
এগুলো করে কোনো লাভ হবে না, তার চেয়ে অন্য কাজ করো, এরকম কথা বলতো। এটা এখন শুধু নয়, স্বদেশী আন্দোলনের সময় এই ঘটনা ছিল, যে কারণে রবীন্দ্রনাথকে সেই গানটা লিখতে হয়েছিল, তোর আশালতা পড়বে ছিঁড়ে, হয়তো রে ফল ফলবে না, তা বলে ভাবনা করা চলবে না। শুনে তোমার মুখের বাণী আসবে ঘিরে বনের প্রাণী, হয়তো তোমার আপন ঘরের পাষাণ হিয়া টলবে না, তা বলে ভাবনা করা চলবে না। মানে তুমি দেশের মানুষকে জাগাচ্ছ, কিন্তু তোমার ঘরের মানুষ জাগছে না, ঘরের মানুষ খেতে দেয় না, বের করে দেয়। এরকম পরিস্থিতিতে তো আমাদের আন্দোলনের সব মানুষকে পড়তে হয়েছে। এমনকি কত অপমান, লজ্জা, দুঃখ, কষ্ট, চাকরি নাই, কিন্তু তারপর বাইরে অনেকে বলতে হচ্ছে যে না আছে, কাজটা আছে, কাজ খোঁজার জন্য হন্যে হয়ে ঘুরছে। একটা তার দক্ষতা আছে, কিন্তু দক্ষতাটাকে কাজে লাগাতে পারছে না। পর্যটন শিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের চোখ মুখের দিকে তাকালে, চেহারার দিকে তাকালে অব্যক্ত বেদনাটা আমরা বুঝতে পারি। কিন্তু তারা কি রাষ্ট্রকে কিছু দেয়নি এতদিন? শুধুমাত্র যদি হিসাব করে দেখেন, 10 লাখ যদি বিদেশি পর্যটক বাংলাদেশে আসে, যেটা তাদের হিসাবে হয়, আমি একটা সাধারণ হিসাব করেছিলাম যে 3 দিন যদি দেশে থাকে, হোটেলে থাকলে তাহলে 200 টাকা করে, $200 করে হোটেল ভাড়া হলে তাহলে $600 দেশের অভ্যন্তরে। তারপরে তারা যদি এই 3 দিন যদি খায়, খাওয়ায় যদি আমরা ধরি $200, তারপর যাতায়াত বিভিন্ন জায়গায় একটু ঘুরতে ঘুরতে গেল তা $300, একটু দেশীয় জিনিস কেনাকাটা, ওরা আবার যেখানে যায় কিছু কেনাকাটা করে, সব মিলে প্রায় $1500 তারা খরচ করে গড়ে। তাহলে তো বছরে আমাদের $1.5 বিলিয়ন এই বাংলাদেশে তারা দিয়ে দিয়েছে। আমরা আমাদের পাট খাত, আমাদের দ্বিতীয় বৃহত্তম খাত, আমরা কিন্তু $1 বিলিয়ন আয় করতে পারিনি। চিংড়ি আমাদের 2 লক্ষ হেক্টর আবাদি জমি নষ্ট করেছি, লোনা করে দিয়েছি, সেই জমিতে আর অন্য ফসল ফলে না। সেই চিংড়ি থেকে আমরা $0.5 বিলিয়ন আনতে পারি না, কিন্তু পর্যটন নীরবে নিভৃতে আমাদেরকে $1.5 বিলিয়ন দিয়ে দিয়েছে। আর দেশি পর্যটকের কথা যদি ধরি, 90 লক্ষ থেকে 1 কোটি মানুষ, তারা গড়ে যদি এই বেড়ানোর জন্য তারা যদি গড়ে 2-3 হাজার টাকা করেও খরচ করে, তাহলে তো 3-4 হাজার কোটি টাকার এখানে একটা ট্রানজেকশন হচ্ছে। তাহলে এটা কিন্তু আমাদের দেশে আছে। আর বাংলাদেশে শুধু বিদেশি এনজিও আছে 238টা, তো এনজিওর কনসালটেন্টরা আসে না। আমাদের গার্মেন্টস নিয়ে এত গর্ব করি, বিলিয়ন বিলিয়ন ডলার এক্সপোর্ট হয়, গার্মেন্টস এর যত বায়ার আসে তারা হোটেলে থাকার পরেও তারা একটু ঘুরতে যায়, দেখতে যায়। তার মানে গার্মেন্টস এর সঙ্গে পর্যটন যুক্ত হয়ে আছে। আমাদের রাষ্ট্রের বিভিন্ন রকমের কনসালটেন্সি মিটিং হয়, অ্যাডভোকেসি প্রোগ্রাম যারা করেন তারা আসেন। এমনি করে যারা আসেন তাদের কাছে পর্যটন শিল্পের শ্রমিকরা হচ্ছে অ্যাম্বাসেডর অফ our country. কারণ তারা যখন মেশে, একজন ওয়েটারের সঙ্গে কথা বলে, একজন যদি বলি সার্ভিস প্রোভাইডারের সঙ্গে কথা বলে, কিংবা যখন একজন ওই যদি কুকের সঙ্গেও কথা বলে, কিংবা যে নৌযানে করে ঘুরতে গেলে সেখানকার শ্রমিকদেরকে দেখে, বাসে ট্রাকে শ্রমিকদেরকে দেখে, তার মানে এরা কিন্তু বাংলাদেশ সম্পর্কে একটা ইমপ্রেশন তৈরি করে দেয়।
বাংলাদেশ সম্পর্কে মানুষের ধারণা কিন্তু ওই সরকারের নথিপত্র দেখে তৈরি হয় না, তৈরি হয় বাংলাদেশের মানুষদের নিয়ে এবং যে মানুষের সঙ্গে মেশে তাদেরকে নিয়ে। আমি নেপালে গিয়ে, নেপালের ধুলিখাল নয় পাহাড়ের উপর একটা জায়গা, ওখানে ঘুরে টুরে এসে নিচে মনে করুন একটা ট্র্যাডিশনাল দোকানে একটু চা খাই। তো ওখানে চা খেতে বসলে তো 20 মিনিটের জন্য বসতে হয়, বলতে হয় কয়েকটা কাপ চা হবে, সেই পরিমাণ পানি, সেইটুকু দুধ দিয়ে তারা জাল করে আর কি। আমাদের মতো সবসময় পানি ফুটতে থাকে এরকম না। আমাদের তো 1 মিনিট দেরি হলে খেপে যায়, এই চা দিতে দেরি হচ্ছে কেন? বিষয়। ওইখানে দেখি আরে বোম্বে সুইটসের চানাচুর, চিপস। আমি বলি, এটা কেন? তো সে বললো যে এটা এখানে খুব চলে। তো এইরকম করে দেশীয় অনেক পণ্য বিদেশে গেছে, কিন্তু শুধুমাত্র বিজনেস ট্রেডের মধ্য দিয়ে না, ওরা যে বাংলাদেশে নেপালি ছেলেরা পড়তে আসে, পড়তে এসে এটা যে খেয়েছে, গিয়ে তারা গল্প করেছে যে আমাদের এখানে ওই বাংলাদেশে এই জিনিসটা আছে। ভারতের সিনেমার ধাক্কায় তো আমরা অস্থির হয়ে আছি, তাই না? ভারতের টিভি সিরিয়ালে তো ভারত বাংলাদেশের কোনো টিভি চ্যানেল ওখানে প্রচার করতে দেয় না কেন? আমাদের ছবির মান কি ভারতীয় ছবির মানের চেয়ে বেশি ভালো, বেশি চটকদার, বেশি উদ্দীপনা তৈরিকারী? তা না। কারণ আমাদের নাটক ফাটক যদি দেখে, নাটকের মাঝে মাঝে একটা বিজ্ঞাপন হবে না, তো ভারতের তো একদল বিরাট ভোক্তা সার্কেলের কাছে চলে যাবে যে হুইল সাবান কিরকম, বোম্বে সুইটসের চানাচুর কিরকম, রিং চিপস কিরকম। ফলে একটা মার্কেট তৈরি হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য ওরা বাংলাদেশে ঢুকতে দিবে না, টিভিতেও ঢুকতে দিবে না। ফলে ওরা কত দূর থেকে চিন্তা করে, আর আমরা আমাদের হাতের কাছে যে সম্পদ আছে সেটা কাজে লাগাতে পারছি না। ফলে সেই ক্ষেত্রে আপনাদের এই লড়াইটা একটা বড় লড়াই, সেটা হলো দেশকে রিপ্রেজেন্ট করা, নিজেদেরকে সুরক্ষা করা। আমরা নিজেরা বাঁচতে চাই, দেশকে বাঁচাতে চাই। পর্যটন খাতের শ্রমিকদের জন্য আমরা এই জন্য বলতে চাই দুটো জিনিস, যে আমি অন্তত পার্সোনাল এক্সপেরিয়েন্সের জন্য দেখেছি যে ফিলিপাইন হচ্ছে 8000 দ্বীপের দেশ। গেলাম ফিলিপাইনে, ওরা আমাদের খুব ঘুরতে নিয়ে গেল ম্যানিলা বেতে। ম্যানিলা বে এত নামটা শুনেছি, গিয়ে মনে হলো একটা বদ্ধ জলাশয়ের মতো। আমাদের কক্সবাজারে আসলে তো পাগল হয়ে যায় এর জন্য। প্রাকৃতিক সৌন্দর্য। ইতালির ওই কি বলে আপনার পো নদী নামে একটা নদী আছে, ওই নদী আমাদের বুড়িগঙ্গা নদীর অর্ধেকের মতো চওড়া হবে না, কিন্তু এই নদীকে তারা কতভাবে সুরক্ষা করেছে। ইয়েতে কম্বোডিয়াতে যে মেকং নদী দেখলাম, মেকং নদীর দুই পাশ ঘিরে ঘিরে এত চমৎকার সব হোটেল রেস্টুরেন্ট করেছে। কম্বোডিয়াতে আমাদের চেয়ে মাথা পিছু আয় অনেক কম, কিন্তু দলে দলে টুরিস্ট আসে নদীর পাড়ে বসে খায়। আর আমাদের তো বুড়িগঙ্গা নদীর আধ কিলোমিটার দূর থেকে বোঝা যায় যে নদীর পাশে এসেছি, চোখে দেখার আগেই নাকে বুঝে যায়। তাহলে কম্বোডিয়া দেখি। তারপরে দেখলাম আমরা ভিয়েতনামে একদিকে তো মানে হালং বে আছেই, কিন্তু ওদের একটা নদী আছে, সেটা হচ্ছে রেড রিভার। মানে নদীটা ওই চীনের মধ্যে দিয়ে আসছে, তো রেড অক্সাইড নিয়ে আসছে, পানিটা একটু লালচে, যখন সূর্যের আলো পড়ে তখন লাল হয়ে যায়। ওর পাশকে ঘিরে করে কত দারুণ দারুণ সব রেস্টুরেন্ট তৈরি করে বসে আছে। ভিয়েতনাম তো বয়সে আমাদের চেয়ে 4 বছরের ছোট। আমরা ৭১ সালে স্বাধীন হয়েছে, ভিয়েতনাম স্বাধীন হয়েছে ৭৫ সালে। এবং ভিয়েতনাম যে ভয়াবহ দুর্যোগের মধ্যে দিয়ে গেছে, ১৮ বছর তো শুধু আমেরিকার সঙ্গে যুদ্ধ করেছে, আমরা ৯ মাস যুদ্ধ করেছি। সেই যুদ্ধ বিধ্বস্ত দেশটা কেমন করে দাঁড়িয়ে গেল, গোটা দুনিয়ার মানুষ কিভাবে ছুটে যায় ওখানে, শুধু কি ওই রেড রিভার দেখার জন্য যায়? ওখানে ক্যাটারিং সার্ভিসটাও তাদেরকে মুগ্ধ করে, ওখানকার দক্ষ শ্রমশক্তিও তাদেরকে মুগ্ধ করে। ফলে এই আমাদের পর্যটন শিল্পের সঙ্গে শ্রমিকদের প্রশিক্ষণটা খুব গুরুত্বপূর্ণ। প্রশিক্ষণ, দক্ষতা, তার ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি, তার ম্যানারিজম, এগুলোকে শেখানো খুব দরকার। এর জন্য একটা প্রশিক্ষণ ইনস্টিটিউট লাগবে। ফলে যখনই শিল্পের কথা বলবো তখন শ্রমিক হিসেবে স্বীকৃতি চাই, শ্রমিক হিসেবে আমি আমার প্রশিক্ষণ চাই, তারপরে একটা মজুরি কাঠামো চাই এবং সেই অনুযায়ী মজুরি নির্ধারণ করতে চাই। এরপর যে প্রশ্নটা, করোনার এই কালটা হয় আমরা এর সঙ্গে অ্যাডজাস্ট করব অথবা এটাকে আমরা পরাস্ত করব। বিজ্ঞান বলে যে সমস্ত কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে এগোচ্ছে। প্রকৃতির পরিবর্তনটা অনেক সময় দেরিতে হয় বলে টের পাই না, কিন্তু করোনা এবার দেখিয়ে দিল যে বিবর্তন কি জিনিস। ঘন ঘন তার রূপ পরিবর্তন করছে। ফলে যতই ঘন ঘন রূপ পরিবর্তন করুক, আমরা অন্তত জেনেটিক্স, সাইটোলজি, সাইটোজেনেটিক্স, প্যাথোলজি এগুলো যতটুকু সাধারণ ধারণা হয়েছে সেখান থেকে তো আমি এখন অনেকের সঙ্গে কথা বলতে গিয়ে দেখি যে আমি বড় বড় কনসালটেন্টের সঙ্গে কথা বলে বুঝছি যে জাস্ট আমরা যেহেতু বেসিকটা বুঝে গেছি করোনার কি, এটাকে আমরা আমাদের নিয়ন্ত্রণে অথবা অভ্যাসে নিয়ে আসতে পারবো। যেমন সর্দি, এটাও ভাইরাল ডিজিজ, আর সর্দি হলে আমরা খুব বেশি আতঙ্কিত হই না, কিন্তু গোটা পৃথিবীতে গড়ে প্রতি বছর 9 থেকে 10 লক্ষ মানুষ মারা যায় ইনফ্লুয়েঞ্জা জনিত কারণে, কিন্তু এই মৃত্যুটা আমাদের কত ভয় দেখায় না, কারণ এটার সঙ্গে আমরা অভ্যস্ত হয়ে গেছি, এটার সঙ্গে আমরা টিকতে শিখে গেছি। একেবারে বয়স্ক হয়ে গেলে যখন গলায় শ্বাস নিতে খুব সমস্যা হয়, শ্লেষ্মা জমে যায়, তখন হয়তো এটা একটা মৃত্যু ঝুঁকি হয়। ঠিক তেমনি করোনাও এরকম আমরা এটার সঙ্গে অ্যাডজাস্ট করে ফেলবো। তারপরে যে জিনিসটা হবে, একটা ওয়েভ আসবে, অনেক দিনের অবরুদ্ধ মানুষ হঠাৎ করে একটু বেরোতে চাইবে, তখন তারা ছুটতে চাইবে কোথায় কোথায় যাবে। ওই ট্র্যাডিশনাল ওই মিয়ামি বিচে গিয়ে তারা আর মজা পাবে না, তারা যেতে চাইবে যে আনডিসকভার্ড যে সমস্ত জায়গাগুলো এই প্রকৃতিতে আছে, দেখি নেই কখনো। তাদেরকে যদি তখন যখন ওই মোখলেস যে কাজটা শুরু করেছে যে পর্যটন গ্রাম ট্রাম করছে এরকম, কারণ স্বরূপকাঠির পেয়ারা খাওয়ার সময় কেউ যদি ওই নৌকায় করে পেয়ারা বাগানের ভিতর দিয়ে দিয়ে যায়, এটা সে থ্রিলিং তার কাছে খুব। মধুপুরের আনারস বাগানে যাবে, চাষি তাকে আনারস একটা কেটে খাই। আমরা বিশ্ববিদ্যালয় থেকে ওখানে একবার গিয়েছিলাম 10 দিনের জন্য বোধ হয়, আমাদের কি দারুণ লেগেছিল যে আমাদের এই দেশেরই মানুষ। তারপরে আমরা যদি বলি যে ওই আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম বাগান ঘুরে আসো আমের মৌসুমে। আমাদের দেশের আম খেলে পাগল হয়ে যাবে সব। ইন্দোনেশিয়াতে আম খেয়েছি, সারা বছর আম হয়, কিন্তু আম খাচ্ছি না ওটা পেঁপে খাচ্ছি এটা বোঝা যায় না। কিন্তু আমাদের আমের গন্ধ, স্বাদ। একবার আমাদের বিশ্ববিদ্যালয়ে অস্ট্রেলিয়ান টিম আসছিল একটা, ওরা দেখি দিনে এক একজন 12টা 13টা করে কলা খেয়ে ফেলে। তো বলি এত কলা খায় কেন? পরে ইটালিতে গিয়ে দেখলাম বাংলাদেশে কলা না খেয়ে উপায় আছে। ওই জার্মানি, ফ্রান্স, ইটালি এই সমস্ত দেশে যারা কলা খায়, কলাগুলো এত বড় বড় সবুজ, না আছে মিষ্টি, এটা কি তরমুজ খাচ্ছি না বাঙ্গি খাচ্ছি না কলা খাচ্ছি বোঝা যায় না। আর আমাদের কলা ছিলবেন মানে একদম প্রাকৃতিক হালুয়া, ছিলবেন আর খাইবেন। হ্যাঁ, তো এত স্বাদ, এত গন্ধ, এগুলোকে আমরা কিরকম ভাবে ভবিষ্যতের আমাদের কিন্তু সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে। তার জন্য একদিকে যেমন রাষ্ট্রের উদ্যোগটা লাগবে, আর একদিকে পর্যটন খাতের সঙ্গে যুক্ত যে শ্রমিক, তারা তো ডাইরেক্ট কন্ট্যাক্টে আসে। ফলে পর্যটন খাতের শ্রমিকদেরকে এখন এইটা বলতে হবে যে আমাদের পর্যটন খাতের সঙ্গে যারা যুক্ত তারা সুরক্ষিত, তারা টিকা পেয়েছে, টিকা নিয়েছে, তাদের ইমিউনিটিটা ভালো আছে, ফলে তারা যখন সার্ভিস দেবে সেক্ষেত্রে তারা কাউকে আর সংক্রমিত করবে না। এই জন্য ভবিষ্যতে টিকা পাওয়ার প্রয়োজনটা তাদের আছে, টিকা পাওয়ার দায়িত্বটা রাষ্ট্রের পালন করতে হবে এবং রাষ্ট্রের ভাবমূর্তির সঙ্গেই কিন্তু আবার ভোক্তার সন্তুষ্টিটা নির্ভর করে। ভোক্তাদের সন্তুষ্ট হবে আমাদের এখানে সার্ভিস পেয়ে, এর ফলে কিন্তু রাষ্ট্রের ভাবমূর্তিটাও তৈরি হবে। তা আমি সেই আলোচনাগুলো আর করতে চাই না। আমি শুধু যেটা বলতে চাই যে সম্ভাবনার বিরাট একটা দিক। ইটালির একটা ছোট্ট শহরে গিয়েছিলাম, তার নাম ব্রেক্সিট। ছোট্ট পাহাড়ি নদী একটা নেমে আসছে, সেটাকে কেন্দ্র করে শহরের লোক সংখ্যা 15,000, সেইখানে হোটেল আছে 300। তার মানে ওই যে ছোট্ট পাহাড়ি একটা নদী নেমে এসছে, ওই নদীকে কেন্দ্র করে এমন এক পর্যটনের ব্যবস্থা ওখানে করেছে। একটা ছোট্ট শহর, 15,000 লোকের শহর মানে কি? আমাদের একটা ওয়ার্ডে তো 1.5 লাখ 2 লাখের উপর লোক বসবাস করে, সেই জায়গায় সে 300 হোটেল আছে। কতভাবে তার ইতালি তো অনেক উন্নত দেশ, তারপর পর্যটনের আয়ের কথা তারা ভাবছে কেন? কারণ এটা নগদ আয় এবং এর সঙ্গে ভাবমূর্তিটাও যুক্ত হয়ে আছে। আর আরেকটা জিনিস যদি বলি, যে একটু আগে সাগর যেটা বলেছে, আমাদের যদি বলি 45 লক্ষ শ্রমিক 10,000 টাকা করে যদি আয় করে থাকে, তাহলে তো বছরে আয় করেছিল তারা 54,000 কোটি টাকা। অন্তত নিদেন পক্ষে যদি তারা দৈনন্দিন বাজার খরচও করে, তাহলে তো এক বছরে তারা রাষ্ট্রকে 8,100 কোটি টাকা ভ্যাট দিয়েছে। আমাদের সব জিনিসের গড়ে আমাদের 15% ভ্যাট। মোবাইলের ক্ষেত্রে এটা হচ্ছে 33 টাকা 52 পয়সা 100 টাকায়। তা আমি যদি গড়ে 15 টাকাও ধরি, তাহলে তো 8,100 কোটি টাকা এই রাষ্ট্রকে আমরা দিয়ে দেই। আমাদের বিপদের সময় রাষ্ট্র আমাদের পাশে আসবে না কেন?
আমি রাষ্ট্রের কাছে কোনো বিনিময় চাই না, রাষ্ট্রের কাছে দায়িত্ব চাই। আমরাও রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করতে পারি, আমরাও রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করি এবং আমরা রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন করতে বাধ্য। আমি চাই বা না চাই, 1 টাকায় এক প্যাকেট চিপস যদি কিনি 10 টাকা, ওর মধ্যে আমি 2 টাকা রাষ্ট্রকে ট্যাক্স দিচ্ছি। রাস্তায় দাঁড়িয়ে এক কাপ লাল চা খেলে আমি 70 পয়সা ট্যাক্স দিচ্ছি রাষ্ট্রকে। 1 কেজি চিনি কিনলে আমি 25 টাকা ট্যাক্স দিচ্ছি রাষ্ট্রকে। ফলে আমরা যারা কাজ করি, দুটো জিনিস কেনা বেচা করি, তার মধ্যে দিয়ে রাষ্ট্রকে দিয়ে যাচ্ছি, রাষ্ট্র এই বিপদে আমার পাশে দাঁড়াবে না? রাষ্ট্র যে দাঁড়াবে সেটা মোখলেস যেটা বলেছে, আমার তো চাইতে তো হবে। এই চাওয়াটাই তো একদিন ছিল না, আপনারা একদিন দাঁড়িয়েছেন। আমি শুধু একটা কথা বলে শেষ করি, শ্রমিক কথা বললে আপনারা শ্রমিক নামটা শুনলে আপনাদের অনেকে হয়তো খুব মুখটা কুঁচকে ওঠে। একবার শাহবাগে ওইখানে সুপার মার্কেটে বিকালবেলা চাটা খেয়ে দাঁড়িয়েছি, দেখি প্রচুর ওই মোটরসাইকেলওয়ালা ইয়ং ছেলেপেলে, তোরা গল্প টল্প করছে, আমি একটু পাশে গিয়ে দাঁড়ালাম। তো ওদের গল্প টল্প শুনতে শুনতে একটা পর্যায়ে আমি একটু ইনভলভ হলাম ওদের। তো দুই একটা কথাবার্তা বললাম, তারপর তারা আমার জানতে চাইলাম আমাকে যে আপনি কি করেন। আমি ওদেরকে জানলাম আপনারা কি করেন, বলে আমরা সব মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। বলে আপনি কি করেন? আমি বললাম, আমি শ্রমিক রাজনীতি করি। তো ও শ্রমিক রাজনীতি করি শোনার পরে ও বলে একটা তাচ্ছিল্য হিসেবে বললো। তাই আমি দেখলাম তো এটা তো একটু জবাব দিয়ে যাওয়া দরকার। হ্যাঁ, তাহলে আপনারা তো ভালোই লেখাপড়া করেছেন তাই না? যে হ্যাঁ, আপনারা তো প্রায় সবাই গ্র্যাজুয়েট। হ্যাঁ, মাস্টার্স আছে, কেউ সিটি কলেজ থেকে, কেউ এই বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ, দুই একজন আমার বিশ্ববিদ্যালয়ের ছেলে দেখলাম। আমি তো এই যে এত শিক্ষিত হয়ে আপনাদের অবস্থা তো রিক্সা চালকের চেয়েও খারাপ। তখন তাদের অহমের মধ্যে একটু লাগছে, কি বললেন রিক্সা চালকের চেয়ে খারাপ? আমি শোনেন একটা হিসাব দিই, একটা রিক্সা চালক দৈনিক আয় কত করে বলে আপনার ধারণা? বলে 700-800 টাকা। আমি তো 700-800 টাকা আয় করে, সে মালিককে জমা কত দেয়? 100 টাকা। তো 100 টাকা জমা দিয়ে 700 টাকা আয় করে, তার মানে 600 টাকা পকেটে নিয়ে যায়। আপনার এই মাসে টার্গেট কত ছিল? বলে 4 লাখ টাকা। 4 লাখ টাকা টার্গেট, যদি 30% প্রফিট হয়, 4 লাখ টাকা আপনি 1,20,000 টাকা প্রফিট দিয়েছেন মালিককে। বেতন কত পেয়েছেন? বলে 25,000 টাকা। ডিউটি কতক্ষণ করেছে? বলে 10-12 ঘন্টা। আমি বললাম, না, আপনার ডিউটি করেন 18 ঘন্টা। ঘুমের মধ্যেও কখনো কখনো ডিউটি করেন যে সকালবেলা অমুক জায়গায় যেতে হবে, রাত্রে জিনিসটা গোছায় রাখেন, সকালবেলা প্যাকেটটা নিয়ে দৌড় দিতে হবে। এবং তার সঙ্গে কত অপমানিত হন যখন ওই রুগীরা চেম্বার থেকে বের হয়, আপনারা যখন ছবি তুলতে যান প্রেসক্রিপশনের, কেউ ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এত অপমান সহ্য করেও আপনারা কিন্তু রিক্সা চালকের চেয়েও কম। রিক্সা চালক 100 টাকা মালিককে দিয়ে নিজে পায় 600 টাকা, আর আপনি মালিককে 1,20,000 টাকা দিয়ে নিজে পান 25,000 টাকা। তো বলেন আপনি রিক্সা চালকের খারাপ না ভালো? তাহলে ভাই আপনি কি করেন? বলে আমি শ্রমিক ফ্রন্ট করি। বলে না না, আপনি কি করেন? বলে এই শ্রমিকদের মধ্যে কাজ করি। ভাই বলেন না আপনি কি করেন? বলে এই তো আপনাদের শ্রমিকদের নিয়ে কথা বলি। তারপরে শ্রমিক কথাটা শুনলে নিজেদেরকে খুব ইয়ে মনে করে, নিজেরাই নিজেদেরকে তাচ্ছিল্য করে। এই জায়গাটাকে যদি মুক্ত হতে না পারেন তাহলে আপনাদের অধিকার আপনার প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনি আপনার মেধাগত শ্রম, আপনার শারীরিক শ্রম, আপনার বুদ্ধিমত্তা, অ্যাটিটিউড, ইন্টেলেকচুয়াল অ্যাটিটিউড, সমস্ত কিছু দিয়ে আপনি শ্রম দিচ্ছেন। চাকরি নাই তো কিছু নাই, তার মানে আপনি মজুরির বিনিময়ে সব বিক্রি করছেন। আপনার দক্ষতা, আপনি আপনার দক্ষতাটা বিনিময় করছেন মজুরির বিনিময়ে, তাহলে আপনি তো শ্রমিক। শ্রমিক কথার মধ্যে দিয়ে আপনার গর্ব থাকা উচিত, শ্রমিক কথার মধ্যে দিয়ে আপনার একটা অধিকার বোধ থাকা উচিত, এবং শ্রমিক কথার মধ্যে দিয়ে আপনাদের মধ্যে একটা ঐক্যের বোধও থাকা উচিত। সেইটা যদি প্রতিষ্ঠা করেন, আর আমরা যে কয়টা কাজ একটু করতে চাই সবাই মিলে, অন্তত রাস্তায় এটা প্রতিবাদটা থাকা উচিত। এটাকে শিল্প হিসেবে স্বীকৃতি দেওয়া, এর যারা আছে যুক্ত তাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া, তাদের মজুরি পৃথক মজুরি বোর্ড গঠন করা, মজুরি কাঠামো নির্ধারণ করা, এবং তার সঙ্গে আমরা যেটা করতে চাইবো যে তাদের সুরক্ষার ব্যবস্থা করা। এই করোনাকালীন সময় সুরক্ষার ক্ষেত্রে এই পর্যটন খাতের শ্রমজীবী মানুষের অগ্রাধিকার দিতে হবে। এই দাবিগুলো নিয়ে আপনারা একটু লড়াই করবেন, আপনাদের পাশে আমরা থাকবো, এটা প্রতিশ্রুতি দিচ্ছি না, কারণ এটা আমাদের থাকতেই হবে। প্রতিশ্রুতি দেয় যে বাইরের লোক, আর আমরা যারা একসঙ্গেই আছি এটা তো আমাদের অস্তিত্বের জন্যই থাকতে হবে। বাংলাদেশটাকে এগিয়ে নিতে হলে আমাদের নিজেদের টিকে থাকতে হলে আমরা নিজেরা টিকে থাকবো এবং বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাব। এই লড়াইয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ রাজেকুজ্জামান রতন, আমাদের আজকের এই আলোচনা সভায় গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য, আমাদের নির্দেশনা দেওয়ার জন্য, পথ নির্দেশনা দেওয়ার জন্য। আমরা এখন কিছুক্ষণের জন্য আমাদের 15 মিনিটের জন্য আমাদের ফ্লোরটা ওপেন করতে যাচ্ছি। আমাদের সংগঠনের যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদকে আমি অনুরোধ করছি আমাদের কর্ডলেস মাইক্রোফোনটা নিয়ে প্রস্তুত থাকতে। আমাদের এখানে উপস্থিত যে সুধীরা রয়েছেন সেই সুধীদের মধ্যে থেকে আমি পর্যায়ক্রমে আপনারা একটু যদি স্বপ্রণোদিত হয়ে হাত তুলে।